আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে মাছের মাথা দিয়ে ঘন্ট কিভাবে খাই চলুন দেখো দেখাই। আমাদের গাছের লাউ, তো সে লাউ ছিঁড়ব আর মাছের মাথা নিয়ে আসা হয়েছে। মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট সাধারণ এবং অল্প মশলা দিয়ে রান্না। আকাশে দেখুন প্লেনটা কত নিচ দিয়ে যাচ্ছে। লাউটা কেটে নেই, ধুয়ে রেখে দিব। গাছের লাউ তো একটু ভালো করেই কেটে নেব। আমাদের বাড়িতে লাগিয়েছি, তো এখন ভালোই লাউ হচ্ছে। গাছ থেকে কটা কাঁচা লঙ্কা তুলে নিব। একটু মশলা বেটে নেব। এখানে দিলাম একটু মৌরি, মেথি আর অল্প পরিমাণে কালো জিরা। ভালো করে বেটে নিয়ে এটা লাউয়ের ঘন্টতে দিব। খুব কম মশলায় রান্না করব। কাঁচা লঙ্কা একটু বেটে নেব, আদা রসুন একটু বেটে নেব। অল্প রসুন, অল্প আদা দিব। যে গাছের কাঁচা লঙ্কা কটা বেটে নেব, বেশি ভালো করে বাটবো না, একটু বেটে নেব। চলুন রান্না করি। কড়াই বসাই দিলাম, উনুন জ্বলছে। এখন দিব তেল। মাছের মাথাটা ভেজে নিব।
তেল গরম হয়ে গেছে, মাছের মাথা দিব। এই যে কাতল মাছের মাথা নিয়ে আসছে। মাছের মাথার মধ্যে আমি মাছের যে ফুলকোগুলো আছে ওগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, সেটাও দিচ্ছি। সেটা দিয়ে খাবেন, দেখবেন খুব টেস্টি হয়। আর অনেকে আমরা আছি কি সেটা ফালাই দেই, অ্যাকচুয়ালি এটা ফালাই দেওয়া ঠিক না, এটা কিন্তু খুব একটা স্বাদ হয় তরকারির মধ্যে থাকলে, বা এমনি মাছের মাথা এমনি রান্না করে খেলেও এটা দিয়ে খাবেন, পরিষ্কার করে ধুয়ে রান্না করে খাবেন, দেখবেন খুব স্বাদ লাগে। এটা ফালাবেন না। অনেক মাথা নিয়ে আসছে, এত মাথা দিব না, তো সবটাই ভেজে নিব। হুম, একটু পড়ে গেল। এই যে ফুলকোগুলো খুব সুন্দর, খেতেও দারুণ লাগে। উল্টিয়ে দিব। খুব ভাজবেন না, হালকা ভেজে নেবেন লাউয়ের ঘন্টতে দিলে, তাহলে দেখবেন খেতে ভালো লাগে। এই যে পেঁয়াজ দিব, ওই তেলের মধ্যেই একটু ছোট্ট একটা পেঁয়াজ কেটেছি, এটা দিলাম। আর তেল দিব না, এই তেলেতেই ঘন্ট হয়ে যাবে। পেঁয়াজটা হয়ে গেলে মশলাগুলো একটু একটু দিব।
দুটো পাকা লঙ্কা দেবো, তবে শুকনো না, কাঁচের লঙ্কা পেকে গেছে তো এই দুটো দিচ্ছি। শুকনো লঙ্কা দিব না, আর কাঁচা লঙ্কা দিয়েই রান্না করব, কারণ বাচ্চারা খায় তো, আর আমরা বেশি ঝাল খেতে পারি না। তো আমি যে রান্নাটা করব ছোট থেকে বড় সবাই খেতে পারবে। এই যে মেথি, কালো জিরে, একটু মৌরি বেটেছিলাম, ওটা দিলাম। এই যে কেটে ধুয়ে রাখা লাউটা এখন দিব। ছোট্ট একটা লাউ কেটেছি, তবুও অনেক হয়েছে। তেজপাতা ঘরে শেষ হয়ে গেছে, তাই তেজপাতার যে ডানটা ছিল ছোট ছোট, ওগুলো একটু ধুয়ে দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে ঢাইকিয়ে দিব, কিছুক্ষণ ঢেকে রাখবো, তারপরে সব দেবো আস্তে আস্তে। এই যে লবণ দিলাম, কাঁচা লঙ্কা বাটা, আদা রসুন বাটা একটু, এখন ঢেকে দিব। উঠায় দেখো এখনও হলুদ দেইনি, তাই কালার আসেনি, এখন দিব। এক চামচ হলুদ দিলাম, একটু গোলমরিচের গুঁড়ো দিব।
জিরে গুঁড়ো, ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে রাখবো আবার পাঁচ মিনিট। জল বেশি দিতে হবে না, কারণ লাউটা কচি লাউ তো, এর থেকে যা জল বের হবে তাতেই সিদ্ধ হয়ে যাবে। শেষে জল দিব, এখন দেব না। ঢেকে রাখবো, পাঁচ মিনিট পর তুলব। দেখুন মাছের মাথাটা এখন দিয়ে দিব। একটু ভেঙে ভেঙে দেই, তাহলে নাড়তে আবার ভালো লাগবে, সুবিধা হবে। হয়ে গেছে, আর দেবো না। এখন নাড়বো, ভালো করে কষাবো লাউটা, মাথাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব।
সিদ্ধ হয়ে গেছে, বেশি আর সিদ্ধ করতে হবে না। তবে আমি পানিটা শেষে একবারেই দিয়ে দিব, ওই পানিতেই আমার ঘন্ট এবং বাকি যেটুকুন সিদ্ধ হওয়ার বাকি আছে সেটাও হয়ে যাবে এবং লাউ গলে ঘন্ট হয়ে যাবে। একবারেই দিব পানিটা, দ্বিতীয়বার আর দিতে হবে না। দু বাটির মতো পানি দিলেই হয়ে যাবে, ছোটো বাটি দিয়ে। ব্যাস, এখন একটু ঢেকে রাখবো, তারপরে আমার লাউ ঘন্ট রেডি। ঢেকে রাখলাম। পাঁচ মিনিট পর দেখুন আমার লাউ ঘন্ট রেডি। এখন ধনিয়া পাতা দিয়ে আমি নামিয়ে নেব। একদম রেডি। এখন নামাবো, নামিয়ে নিয়ে খাবো। ব্যাস, দেখুন আর বলুন তো কেমন হয়েছে বন্ধুরা। এই যে ভাত, এই যে মাছের মুড়োটা, আর সঙ্গে তো কই লাউ ঘন্ট আছেই, তার সঙ্গে করেছিলাম গাছ থেকে ছিম তুলে এনে ভেজেছিলাম আর শাক ভাজছিলাম। তো এই যে শাক ভাজা, ছিম ভাজা, লাউ ঘন্ট আর মাছের মাথার মুড়ো, মাথা মাথা মুড়ো, বাস খেয়ে দেখুন।